ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে সেই ফলটি যেটা নিয়ে এত মানে কমেন্ট। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে আমার ইউটিউব চ্যানেলে একটা আমি ভিডিও দিয়েছিলাম সুন্দরবনের আজব ফল নামে একটা ফল। আসলে ওই ফলটার কী নাম আমি সেটা জানি না। তো আমি ভিডিওটা আপলোড করার পর আমি অনেক কমেন্ট দেখেছি যে আসলে ওই ফলটার কী নাম সেটা জেনে একটা ভিডিও তৈরি করার জন্য, এবং ওই ফলটা দিয়ে নাকি বিভিন্ন রকমভাবে প্রসেস করে খাওয়া যায় সেসব করার জন্যই। তো আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন আমার কয়েকটা ছোট ভাই আছে। তো আমরা আজকে ওই যে সুন্দরবন, ওই সুন্দরবনের ভেতরে বা সুন্দরবনের পাশে আসছিলাম ওই ফলগুলো খুঁজতে। তো হঠাৎ করে এই যে সুন্দরবনের একটু দূরেই এই যে দেখতে পাচ্ছেন একটা বড় বাগান পেয়ে গেলাম ওই গাছের। আর আপনাদের আজকে আমি জানিয়ে দেই, এই যে আনারস গাছের মতো একটা গাছে যে কাঁঠালটি হয়, আসলে সেই কাঁঠালটি বা সেই ফলটির নাম এই স্থানীয় গ্রামবাসীরা কেওয়া কাঠাল বলে থাকে। আচ্ছা চলো তাহলে বাগানে খুঁজে দেখো পাওয়া যায় কিনা। সবাই চার সবাই মানে চারদিকে ছড়া ফিরে দেখো যে পাওয়া যায় কিনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ বড় সড়ো আকারে একটা এই গাছের বাগান। তো আমরা এখন এর ভিতরে খোঁজার চেষ্টা করব এই ফলটা পাওয়া যায় কিনা। পেয়ে গেলে আমি আপনাদের যা দেখাবো যে ফলটা কেমন। আর আসলে আপনারা অনেকেই কমেন্ট করছেন এটা নাকি বানিয়ে খাওয়া যায় বা ভর্তা করে খাওয়া যায়। তো আমরা আজকে চেষ্টা করব আসলে ওইভাবে খাওয়া যায় কিনা। তো এই ফলটাকে আমি প্রথমে চিনতাম না, এজন্য আমি বলছিলাম এটা একটা আজব ফল সুন্দরবনের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একবারে হুবহু কিন্তু গাছটা দেখতে আনারস গাছের মতো, আর এই ফলগুলো কিন্তু কাঁঠালের মতো। সেজন্য আমি বলছিলাম আনারস গাছে কাঁঠাল হয়েছে। আসলে কি আনারস গাছে কাঁঠাল, এটা তো অবাস্তব এক বিষয়। তারপরেও আমি না জানার ফলে বলেছিলাম। তো আমি এখন এটার নাম জানতে পেরেছি গ্রামবাসীদের কাছ থেকে, তারা এই ফলটার সাথে অনেকদিন ধরে পরিচিত। এই ফলটার নাম কেওয়া কাঠাল। তো দেখা যাক ওইদিকে ওরা নাকি একটা পাইছে, দেখা যাক বড়।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, এটি পাখা।
তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটা ফল কিন্তু পেয়ে গেছি পাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছেন এই যে আমরা খুঁজতে খুঁজতে কিন্তু একটা পাকা ফল পেয়ে গেছি।
আনারসের মতো।
তো এখন আমরা এটাকে বের করার চেষ্টা করব। ওইদিকে আরো একটা আছে। তো ভিউয়ার্স, আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা, আর ওইদিকে নাকি ওরা আরো একটা পেয়েছে। তার মানে আমরা আচ্ছা আগে এটা বের করি, সবাই এদিকে চলে আসো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই ফলটা আমরা এখন বের করব। আর এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কাটা এই গাছে। তো আমরা আগে এই যে কাটা বা যে পাতাগুলো এরা কেটে একটু রাস্তা তৈরি করছি যাতে ওই ফলটা পর্যন্ত যাওয়া যায়। যাওয়ার পর আমরা আসলে ওই ফলটা কেটে আমাদের হাতে নিব আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ফলটা কিন্তু পেকে গেছে। আর আমি আবার আপনাদের জানিয়ে দেই, এই আজব ফলটি মানে আনারস গাছের কাঁঠাল, আসলে এই ফলটির নাম কেওয়া কাঠাল। স্থানীয় ভাষায় বা এখানকার গ্রামবাসীরা এটাকে কেওয়া কাঠাল নামেই চেনে।
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু ফলটা পেকে পড়ে আছে। আমার মনে হয় এই গাছে আরও কাঁচাটাও পাবো নাকি?
হ্যাঁ, এই আনলা দিতেছে না। হ্যাঁ হ্যাঁ, কাঁচা তাও আছে।
আচ্ছা, আগে এই পাকাটা বের করো, তারপরে দেখবেন অন্যগুলো।
আম কাটে আম কাট।
দেখতে পাচ্ছেন ফলটা কিন্তু একবারে আমাদের সামনাসামনি চলে আসছে।
হ্যাঁ, কবজি
তো হৃদয় ফলটা এখন বের করার চেষ্টা করছে। সাবধানে, কাটা ফুটবে কিন্তু হাতে। ফলটা কাটা হয়ে গেছে। তো এখন আমরা ওটা আমাদের হাতে নিব, নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে সেই ফলটি, যেটা নিয়ে এত মানে কমেন্ট, এত মানে কি বলবো, মানে এটা নিয়ে অনেক কিউরিওসিটি মানুষের ভিতরে। আসলে এই যে দেখতে পাচ্ছেন, আমি এটাকে আগে বলেছিলাম সুন্দরবনের এক আজব ফল, মানে আনারস গাছে কাঁঠাল। আসলে আমি এটা বলার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে গাছটা কিন্তু হুবহু আনারস গাছের মতো, আর ফলটাও কিন্তু কাঁঠালের মতো। তো আমরা কিন্তু একটা পাকা ফল অলরেডি আমাদের হাতে নিয়ে নিয়েছি। তো ওই পাশে আরও দুইটা পাকা ফল আছে, আমরা এখন যাব, গিয়ে ওইগুলো সংগ্রহ করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই বাগানটা কিন্তু বেশ অনেক বড়। তো আমরা ওই সাইড থেকে একটা পাকা ফল অলরেডি সংগ্রহ করেছি, আর দেখি এখানে ওরা নাকি আরও দুইটা পাকা ফল দেখতে পাচ্ছে। তো আমরা এখন ওই দুটাও সংগ্রহ করার চেষ্টা করব, আর সংগ্রহ করার পর সবগুলো একত্র করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই যে আরও একটি পাকা, এটা কিন্তু একটু কম পাকা, তাই না?
জি, আরো ভিতরে আরো একটা।
আর একটা আছে।
একসাথে দুইটা।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একসাথে দুইটা। আর এদিকে দেখি কাঁচা ফলও আছে অনেক।
হ্যাঁ,
এই একটা আছে।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটা ছোট কাঁচা ফল হচ্ছে। সেই সেই সুন্দরবনের সেই ভাইরাল ফলটি বা সেই আনারস গাছের কাঁঠাল ফলটি, যেটা ইতিমধ্যে আমার চ্যানেলে মানে খুবই সাড়া ফেলেছে। তো আপনাদের রিকোয়েস্টে কিংবা আপনাদের কমেন্টের ফলে আমি আরও একটি নতুন ভিডিও তৈরি করছি এটা নিয়ে। তো আমরা এখন এটা বের করব। তো এখন আর এটি আজব ফল নেই, এখন এটা হচ্ছে কেওয়া কাঠাল। স্থানীয় ভাষায় আমি যেটা জানতে পারলাম এটাকে ওনারা কেওয়া কাঠাল নামে ডাকে বা কেওয়া কাঠাল নামে পরিচিত। এটা আপনারা দেখতে পাচ্ছেন একবারে হুবহু কিন্তু গাছটা আনারস গাছের মতো দেখতে, কিন্তু এই যে ফলটা সেটা আবার কাঁঠালের মতো, মানে আনারস গাছে কাঁঠাল বলতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে, এটাও পেকে গেছে, তাই না?
জি জি।
দেখতে পাচ্ছেন এটাও পেকে গেছে। আচ্ছা এটা রাখো, আরো একটা আছে না নাকি?
হ্যাঁ, আরো একটা আছে।
তা বের করো, এটাও বের করো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন আরেকটি যে পাকা ফল আছে সেটা আস্তে আস্তে ওখান থেকে বের করার চেষ্টা করছি। অলরেডি আমরা দুইটা পাকা ফল পেয়ে গেছি সুন্দরবনের সেই আজব ফল, আজব ফল বলতে সেই কেওয়া কাঁঠালটি, আনারস গাছের কাঁঠাল দেখতে পাচ্ছেন। এই যে আরও একটি ফল আমরা কিন্তু পেয়ে গেছি।
চলো তাহলে যাই। তো আমরা অলরেডি তিনটা ফল কিন্তু নিয়ে নিয়েছি, তিনটাই পাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওই পাশ থেকে ঘুরে আসতে আসতে মানে ওই মোট আমরা তিনটা ফল পেয়েছিলাম। তো এই পাশে ঘুরে আসতে আসতে এখানে আরও একটি পাকা ফলের দেখা পেলাম। আর এই ফলটা একটু ভেতরে, মানে এটা বের করতে একটু কষ্ট হবে। তো আস্তে আস্তে গাছগুলো কেটে কিন্তু ভেতরের দিকে চলে গেছে, গিয়ে এই ফলটা বের করার চেষ্টা করছে। আসলে এই ফলে যেমন কাটা, গাছেও প্রচুর পরিমাণে কাটা। দেখতে পাচ্ছেন দারুণ দারুণ আরও একটি পাকা ফল কিন্তু আমরা বের করে নিলাম। এটা নিয়ে মোট কয়টা হলো?
চারটা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই দারুণ দেখতে, চমৎকার। দেখতে পাচ্ছেন সুন্দরবনের সেই আজব ফল, আনারস গাছে যে কাঁঠালটি হয়ে থাকে সেই সেই ফলটি দেখতে পাচ্ছেন। আচ্ছা তাহলে সবগুলো একত্র করি চলো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করে অনেক কষ্ট করে কিন্তু সেই সুন্দরবনের আজব ফলটি বা সেই আনারস গাছের কাঁঠালটি আমরা কিন্তু একত্র করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একবারে পাকা পাকা চারটি ফল কিন্তু গাছ থেকে নিয়ে চলে আসছি। তো আসলে এই ফলটা নিয়ে অনেক আপনাদের মধ্যে আমি কিউরিওসিটি দেখতে পেয়েছি। আর হচ্ছে দেখলাম যে অনেকে অনেক কমেন্ট করছেন, আসলে এই ফলটার নাম অনেকে বলেছেন চাম ফল, অনেকে বলেছেন ডুরিয়ান। আসলে এটা কোনো চাম ফল নয় কিংবা ডুরিয়ান ফল নয়, এটা হচ্ছে সুন্দরবনেরই একটা ফল, স্থানীয় ভাষায় যেটাকে কেওয়া কাঠাল বলে। তো আমি এটাকে আজব ফল বলার মূল কারণ হচ্ছে আসলে এই যে এর গাছটি কিন্তু আনারস গাছের মতো, আবার ফলটি দেখুন একবারে কাঁঠালের মতো। এর জন্যই কিন্তু আমি এটাকে আসলে আজব ফল বলেছিলাম। আর এর যে ঘ্রাণটা আমি এখান থেকে পাচ্ছি, পাকা ফল তো স্মেলটা আমি এখান থেকে পাচ্ছি একবারে সাগর কলা যেটা আছে সেরকম। তো আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি আবার তৈরি করেছি। তো আমরা এখন এখান থেকে একটা কাটবো, কেটে এই যে যারা আছে এরা খাবে এবং খেয়ে আপনাদের জানানোর চেষ্টা করবে আসলে এই ফলটি খেতে কেমন বা এর স্বাদ কেমন। আচ্ছা এই ফলটি কাটো, একটা কাটো, যে কোনো একটা কাটো, এটা কাটো কাটো তাহলে। তো দেখতে পাচ্ছেন একটা পাকা ফল কিন্তু কাটা হচ্ছে, সুন্দর করে কাটো। দেখতে পাচ্ছেন একটা ফল কিন্তু কাটা হয়েছে। আচ্ছা খেয়ে দেখো তো এটা কেমন, সবাই একটা একটা করে খাও। তো দেখতে পাচ্ছেন এর ভেতরটা কিন্তু খানিকটা আবার আনারসের মতো দেখতে। সবাই কি নিছো?
জি,
আচ্ছা এ খেতে কেমন?
ভালোই লাগে, সেই লাগে, আকাল কলার না।
কেলার মতো।
কলার মতো ঘ্রাণ।
জি,
তো ভিউয়ার্স, আমি আসলে আজব ফল বলার কারণটা আপনি এখানেই হয়তো বুঝতে পারবেন। গাছটা আনারসের মতো, ফলটা কাঁঠালের মতো, আবার খেতে কিন্তু কেমন, খেতে স্বাদ কেমন ওদের মুখ থেকে শুনুন।
কলার মতো।
কলার মতো, মানে কলার যে ঘ্রাণটা সেরকম। তো আমি ইতিমধ্যে আপনাদের বলেছি এই যে পাকা ফলটা থেকে কিন্তু আমি মানে একটু পাকা মানে পাকা কলার বা যে সাগর কলা আছে সেই কলার স্মেল পাচ্ছিলাম। তো কাটার পরে আরও সেটা বেশি পাওয়া যাচ্ছে। আর ওরা খেয়েছে, ওরা কিন্তু বলেছে ইতিমধ্যে যে এটা কিন্তু পাকা কলার যে ঘ্রাণটা সেরকম পাওয়া যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।